নমস্কার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, Nigam Sudha Sanskrit চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে উপস্থিত হয়েছি উচ্চমাধ্যমিক সংস্কৃত তৃতীয় সেমিস্টার সিলেবাস থেকে সাজেশন আলোচনা করব বলে। আজকের সাজেশনের মূল বিষয় হলো এই Ray_Martin-এর প্রশ্ন বিচিত্রায় যে পদ্য যোগ কর্মসু কৌশলমের উপর আলোচনা করা আছে, সেই সাজেশন অংশটুকু আজকে আমি তোমাদের আলোচনা করে দিচ্ছি, তোমরা মনোযোগ দিয়ে দেখো।
দেখো, Ray_Martin-এর প্রশ্ন বিচিত্রা থেকে যোগ কর্মসু কৌশলমের উপর সাজেশন আলোচনা। দেখো, প্রথম প্রশ্ন, গীতায় কৃষ্ণ কাকে উপদেশ দিয়েছেন? সেটা হবে এই যে ডি নম্বর, অর্জুনকে। 2 নম্বর, শ্রীমদ্ ভগবদ গীতা এর উৎস কি? এটা হলো বি নম্বর, মহাভারত। 3 নম্বর, শ্রীমদ্ ভগবদ গীতায় কয়টি অধ্যায় আছে? এটা হবে এ নম্বর, 18টি। 4 নম্বর, কর্মেন্দ্রিয় কয়টি? এটা হবে বি নম্বর, 5টি। 5 নম্বর দেখো, রেখাচিত্রে সঠিক শব্দগুলি বসাও। দেখো এখানে বলা আছে কর্মেন্দ্রিয়, প্রথমে দেওয়া আছে বাক, তারপর প্রশ্নবোধক চিহ্ন, প্রশ্নবোধক চিহ্ন, এখানে দুইটা ফাঁকা জায়গা আছে, এখানে বসাতে হবে। তারপরে দেওয়া আছে পায়ু উপস্থ। আমরা জানি বাক, এখানে হবে পানি, এখানে হবে পাদ। কোথায় বলা আছে? এই যে ডি নাম্বার, পানি, পাদ বা পা, এখানে হবে। তাহলে ডি নাম্বারটাই কারেক্ট। 6 নম্বর, ব্রহ্ম হলো, এটা হবে এ নাম্বার, নিত্য। 7 নম্বর, ইহলোকে ড্যাশ সমান পবিত্র আর কিছু নেই, সেটা হবে এই যে সি নাম্বার, জ্ঞানের। এরপর পরের পেজে যাচ্ছি 8 নম্বর প্রশ্নে। দেখো 8 নম্বর প্রশ্ন, বিবৃতি এ, কাম দেহিকে সর্বশান্ত করে, এটা সত্য। কারণ আর কাম বুদ্ধিকে আচ্ছন্ন করে, বিপথে চালিত করে, এটা মিথ্যা। কেন মিথ্যা? কারণ কাম বুদ্ধিকে আচ্ছন্ন করে না, কাম বুদ্ধিতে বাস করে ঠিক, কিন্তু কাম জ্ঞানকে আচ্ছন্ন করে, বিপথে পরিচালিত করে, এটা বুঝতে হবে। তোমাদের গীতার শ্লোকে এটাই আলোচিত হয়েছে যে কাম জ্ঞানকে আচ্ছন্ন করে, তাই আর ভুল হবে আর এ ঠিক হবে। কোথায় বলা আছে? এই সি নম্বর অপশন, এ সঠিক কিন্তু আর ভুল। 9 নম্বর, বিবৃতি 1, জ্ঞানী ব্যক্তিদের কর্ম সমাজে অন্য কাউকে প্রভাবিত করে না, এটা ভুল। বিবৃতি 2, জ্ঞানী ব্যক্তির সকল কর্ম কামনা ও সংকল্প শূন্য হয়, এটা সত্য। বিবৃতি 3, জ্ঞানী ব্যক্তির কর্ম সকল জ্ঞানের আগুনে দগ্ধ হয়, এটাও সত্য। বিবৃতি 4, জগতে জ্ঞানই হলো সব থেকে পবিত্র, এটাও সত্য। তাহলে আমরা পেলাম বিবৃতি 1 হলো মিথ্যা আর 2, 3, 4 সত্য। এই যে সি নম্বরে দেওয়া আছে দেখো, 1 মিথ্যা, 2 সত্য, 3 সত্য, 4 সত্য।
তারপর 10 নম্বর দেখো, শ্রীমদ্ ভগবদ গীতা অনুসারে কে জ্ঞান লাভ করেন? এটা অবশ্যই হবে এই সি নম্বর, শ্রদ্ধাবান ব্যক্তি। 11 নম্বর, বুদ্ধি ও মন এই দুইয়ের মধ্যে শ্রেষ্ঠ হলো, অবশ্যই এ নম্বর হবে বুদ্ধি। তারপর 12 নম্বর দেখো, কর্মেন্দ্রিয়কে সংযত রেখে মনে মনে ইন্দ্রিয় বিষয় স্মরণকারীকে বলে, এটা হবে এ নম্বর, মিথ্যাচারী। 13 নম্বর, শ্রেষ্ঠত্বের বিচারে ক্রমান্বয়ে সাজাও। দেখো এখানে বলা আছে ইন্দ্রিয়, দেহ, বুদ্ধি, মন, আত্মা, এটা ঠিক নয়। তারপরে বলা আছে দেহ, ইন্দ্রিয়, মন, বুদ্ধি, আত্মা, এটাই কিন্তু ঠিক। এই যে বি নম্বর অপশনটা ক্রমানুসারে সাজানো আছে। 14 নম্বর দেখো, কামের আশ্রয়স্থল হলো, দেখো 1 নম্বরে বলা আছে ইন্দ্রিয় সমূহ, এটা ঠিক। 2 নম্বরে বলা আছে মন, এটাও ঠিক। 3 নম্বরে বলা আছে বুদ্ধি, এটাও ঠিক। 4 নম্বরে বলা আছে দেহ, এটা ঠিক নয়, এটা ভুল। দেহে কখনো কাম থাকে না। তাহলে এই যে এ নম্বর অপশনটা ঠিক হবে। 1, 2, 3 সঠিক এবং 4 ভুল। 15 নম্বর, গীতায় কয়টি শ্লোক আছে? এটা এই যে এ নম্বরটাই হবে 700টি। 16, শ্রীমদ্ ভগবদ গীতা মহাভারতের কোন পর্বে আছে? এটা হবে যে বি নম্বর, ভীষ্ম পর্ব। 17 নম্বর, সাধারণ লোক কাকে অনুসরণ করে? এটা হবে এই যে ডি নম্বর, কুলশ্রেষ্ঠ। 18 নম্বর, সন্ধি বিচ্ছেদ করো, শ্রেষ্ঠ স্তত্ব দেবেতর, এটা হবে এই যে সি নম্বর, এটাই কারেক্ট হবে। শ্রেষ্ঠ যোগ তৎ যোগ তৎ যোগ এব যোগ ইতর। এরপর 19 নম্বর দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। কয় স্তম্ভ ক্ষয় স্তম্ভ দেওয়া আছে দেখো, 1 নম্বরে বলা আছে যজ্ঞে প্রতিষ্ঠিত, এটা হবে সি নম্বর ব্রহ্ম, কারণ ব্রহ্ম সবসময় যজ্ঞে প্রতিষ্ঠিত। 2 নম্বর, কাম জ্ঞানকে আচ্ছন্ন করে, এটা হবে এই যে ডি নম্বর, দেহিকে বিমূঢ় করে। 3 নম্বর, মহৎ ব্যক্তির অনুবর্তী, এটা হবে এ নম্বর, সাধারণ ব্যক্তি। 4 নম্বর, শ্রেষ্ঠ ব্যক্তির প্রমাণ, এটা হবে বি নম্বর, সকলের আদর্শ। তাহলে এখানে এই যে এ নম্বর অপশনটাই কারেক্ট হবে, 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি। তারপর 20 নম্বর দেখো, শ্রীমদ্ ভগবদ গীতা কে রচনা করেন? এটা হলো এই যে সি নম্বর, বেদব্যাস। 21 নম্বর, তত্ত্ব দেবেতর জন, ইতর বা অন্য সাধারণ লোক কি করেন? এটা হবে এই যে ডি নম্বর, মহান ব্যক্তির আচার আচরণ ও জীবনযাপন অনুকরণ করেন। 22 নম্বর, গীতা কার মুখনিসৃত বাণী? এটা হবে এ নম্বর, শ্রীকৃষ্ণের। 23 নম্বর, তত্ত্বদ্রষ্টা জ্ঞানীগণ যে উপদেশ দিয়ে থাকেন তা কিভাবে লাভ করা সম্ভব? এখানে বলা হয়েছে বিবিধ প্রশ্নের দ্বারা, প্রণাম দ্বারা, সেবার দ্বারা। ডি নম্বরে বলা হয়েছে প্রদত্ত সব কয়টি ঠিক। আমরা জানি এটাই হবে ডি নম্বর, সব কয়টি ঠিক। 24 নম্বর, ব্রহ্ম উৎপন্ন হয় ড্যাশ থেকে। এটা হবে এই যে সি নম্বর, পরমেশ্বর। 25, কর্ম উৎপন্ন হয় ড্যাশ থেকে। এটা হবে বি নম্বর, বেদ। 26, জ্ঞানী লোকেদের কর্তব্য কি? এটা হবে বি নম্বর, সাধারণ মানুষকে উন্নত ধ্যান ধারণায় উন্নীত করে তোলা। এরপর আমরা পরের পেজে অর্থাৎ 27 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো 27 নম্বর প্রশ্ন, মহাভারতের ভীষ্ম পর্বের কততম থেকে কততম শ্লোক হলো গীতা? এটা হবে এই যে বি নম্বর, 25 থেকে 42। 28, পাঠ্যাংশে ইতর জনা পদটির মাধ্যমে বোঝানো হয়েছে, এটা হবে যে বি নম্বর, সাধারণ মানুষকে। 29, পাঠ্যাংশে ইন্দ্রিয়ার্থ বলতে কি বোঝো? এটা হবে এ নাম্বার, ইন্দ্রিয় গ্রাহ্য বিষয়। 30, স ইয়াত প্রমাণং কুরুতে, এখানে স শব্দের দ্বারা কার কথা বলা হয়েছে? এটা হবে এ নাম্বার, শ্রেষ্ঠ ব্যক্তিদের। 31, আহুতি দানের সময় অগ্নিতে প্রদত্ত হয়, এটা হবে ডি নম্বর, ঘি। 32, বুদ্ধির অতীত হলো, এটা হবে ডি নম্বর, আত্মা। 33 নম্বর, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো কয় স্তম্ভ 1 নম্বরে দেওয়া আছে সমারম্ভা, এর অর্থ হলো এই যে বি, আরব্ধ কর্ম। 2 নম্বর বিন্দতি, এটা হবে এই যে সি নম্বর, উপভোগ করে। 3 নম্বর অধিগচ্ছতি, এটা হবে ডি নম্বর, লাভ করে। 4 নম্বরে সংসিদ্ধ, এটা হবে এ নম্বর, সিদ্ধ ব্যক্তি। তাহলে এই যে ডি নম্বর অপশনটা হবে, এখানে দেখো 1-এর বি, 2-এর সি, 3-এর ডি, 4-এর এ। তারপর 34 নম্বর প্রশ্ন দেখো, বিদ্ধি পদের অর্থ হলো, দেখো এটা হবে এই যে সি নম্বর, জানবে। 35, বিবৃতি 1, জ্ঞান লাভের প্রথম শর্ত হলো শ্রদ্ধাবান হওয়া, এটা সত্য।
বিবৃতি 2, শ্রদ্ধাবান ব্যক্তি ইন্দ্রিয় সংযমের মাধ্যমে জ্ঞান লাভে উদ্যোগী হন, এটাও সত্য। এবং 2 হলো 1-এর সঠিক ব্যাখ্যা। কোথায় লেখা আছে? এই যে বি নাম্বার, বিবৃতি 2 হলো বিবৃতি 1-এর কারণ। 36 নম্বর, হবি পদের অর্থ, এটা হবে এই যে বি নম্বর, ঘৃত। 37, যে ব্যক্তি সর্বদা ব্রহ্মজ্ঞান লাভের চিন্তায় মগ্ন থাকেন তার ড্যাশ ঘটে। এখানে শূন্যস্থানে হবে এই সি নম্বর, ব্রহ্মপ্রাপ্তি। 38 নম্বর, নিচের অনুচ্ছেদটি পড়ে প্রশ্নটির উত্তর দাও। কি লেখা আছে? ইহলোকে জ্ঞানের সমান পবিত্র আর কিছু নেই, তাই যোগসিদ্ধ ব্যক্তি যথাকালে সেই জ্ঞান নিজের অন্তঃকরণে নিজেই লাভ করেন। যোগসিদ্ধ পুরুষ নিজের অন্তরে কোন বিষয়ে উপভোগ করেন? মানে নিজের অন্তরে কোন বিষয়ে উপভোগ করেন, এটা হলো প্রশ্ন। তাহলে এখানে উত্তর কোনটা হবে? এই যে বি নম্বর, ব্রহ্ম বিষয়ে। 39, গীতার সম্পূর্ণ নাম কি? এই সি নম্বর, শ্রীমদ্ ভগবদ গীতা। 40, শ্রীমদ্ ভগবদ গীতার অপর নাম কি? এটা হবে যে বি নম্বর, সপ্তশতী। মানে 700 শ্লোকে রচিত জন্য গীতার অপর নাম হলো সপ্তশতী। 41, গীতাকে বলা হয়, এটা শুরুতে এই নাম্বারটাই হবে, যোগশাস্ত্র। 42, গীতা গ্রন্থে যোগ শব্দের অর্থ কি? এটা কিন্তু বইয়ে তোমাদের দেওয়া আছে যুক্ত করা, বা রায়মার্টিনেও উত্তর করা আছে যুক্ত করা, কিন্তু এখানে একটু প্রশ্নটা কিন্তু উত্তরটা বিতর্কিত। এই যে এ নাম্বার কর্মের কৌশল, এটাও কিন্তু ঠিক হয়, কারণ আমাদের কবিতাটার নামই হলো যোগ কর্মসু কৌশলম, মানে কর্মের দক্ষতা। এই জন্য এরকম যদি প্রশ্ন আসে, আমার যেটা ধারণা এই দুইটার মধ্যে যে কোনো একটা উত্তর দিলেই কারেক্ট হবে। 43 নম্বর, গীতার অধ্যায়গুলি ড্যাশ নামে পরিচিত, এটা হবে এ নম্বর, যোগ। এরপর 44 নম্বর দেখো, কোন প্রেক্ষাপটে শ্রীমদ্ ভগবদ গীতা রচিত হয়েছিল? এটা হবে এই যে সি নম্বর, কুরুক্ষেত্র যুদ্ধ। তারপর 45 নম্বর, সংযম্য পদের ব্যুৎপত্তি হলো, এটা কিন্তু সংযম্য পদটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি এটা ল্যাপ প্রত্যয়। তো এখানে কোথায় দেখো ল্যাপ প্রত্যয় লেখা আছে, এই যে সি নম্বর, সম্পূর্বক ইয়ম ধাতু যোগ ল্যাপ, এটাই কারেক্ট। তারপর 46, বিমূঢ় আত্মা পদের সমাস হলো, এটা হবে এ নাম্বার, বহুব্রীহি। 47, মিথ্যাচার পদের সমাস হলো, এটাও হবে বি নম্বর, বহুব্রীহি। 48, মিথ্যাচার পদের সন্ধি বিযুক্তকরণ হলো, এটা হবে বি নম্বর, মিথ্যা যোগ আচার।
49, যদাচরতি পদটির সন্ধি বিচ্ছেদ হলো, এটা হবে এ নম্বর, ইয়াদ যোগ আচরতি। তারপর 50, কারক বিভক্তি নির্ণয় করো, শ্রেষ্ঠ স্তত্ব দেবেতর, এটা হবে এই যে এই নাম্বারটাই, প্রাতিপদিকার্থে প্রথমা। তারপর 51 নম্বর দেখো, ঘটনাক্রম অনুসারে সাজাও। এখানে যে চারটি বিবৃতি দেওয়া আছে তার মধ্যে যেটা দেখতে পাচ্ছি এই 2 নম্বরটাই আগে হবে, মানে 1 নম্বরে আসবে, শ্রদ্ধাবান ব্যক্তি সাধন পরায়ণ হয়। তারপরে হবে এই 3 নম্বর বিবৃতি, সাধন পরায়ণ ব্যক্তিরাই জিতেন্দ্রীয় প্রাপ্ত হন। তারপরে এই 4 নম্বর, জ্ঞানী ব্যক্তিরাই ভগবত দর্শন করেন। তারপর 1 নম্বর, ভগবত প্রাপ্তির পরে পরম শান্তি উপলব্ধি হয়। তাহলে এখানে আমাদের যে এ নম্বর অপশনটা কারেক্ট হবে, 2 3 4 1। এরপর আমরা পরের পেজে 53 নম্বর প্রশ্নে যাচ্ছি। দেখো, কয় স্তম্ভের সঙ্গে ক্ষয় স্তম্ভ মিলিয়ে সঠিক বিকল্পটি নির্বাচন করো। দেখো কয় স্তম্ভে বলা আছে শ্রীকৃষ্ণের মুখনিসৃত শ্লোক, এটা হবে এই যে সি নম্বর 574টি। 2 নম্বর অর্জুনের মুখনিসৃত শ্লোক, এটা হবে এই যে ডি নম্বর 85টি। 3 নম্বর সঞ্জয়ের মুখনিসৃত শ্লোক, এটা হবে এ নম্বর 40টি। 4 নম্বর ধৃতরাষ্ট্রের মুখনিসৃত শ্লোক, এটা হবে বি নম্বর 1টি। তাহলে দেখো এখানে এই যে ডি নম্বরে তা বলা আছে, 1-এর সি, 2-এর ডি, 3-এর এ, 4-এর বি। 54 নম্বর দেখো, অর্জুনের রথের সারথি ছিলেন, এটা এই যে ডি নম্বর শ্রীকৃষ্ণ। 55, গীতার মূল প্রতিপাদ্য বিষয় হলো, এটা হবে এই যে সি নম্বর পরমাত্মা প্রাপ্তি। 56, কর্ম ব্রহ্মোদ্ভবং বিদ্ধি, এখানে ব্রহ্ম শব্দের দ্বারা কাকে বোঝানো হয়েছে? এটা হবে এই যে সি নাম্বার বেদ, কারণ কর্ম বেদ থেকে উৎপন্ন হয়, এই বেদকে এখানে ব্রহ্ম বলা হয়েছে। এখানে ব্রহ্ম শব্দের অর্থ বেদ, বুঝে নেবে। 57, ইয়াদ ইয়াদাচরতি শ্রেষ্ঠ স্তত্ব দেবেতর জন, এখানে শ্রেষ্ঠ স্তত্ব দেবেতর জন কে? এখানে হবে এই সি নাম্বার মহাত্মা জ্ঞানী। 58, তদ্বৃদ্ধি প্রণিপাতেন ড্যাশ ডট ডট দিয়ে সেবয়া, এখানে তৎপদের দ্বারা বোঝানো হয়েছে, এটা হবে এ নাম্বার জ্ঞানকে।
59, ইন্দ্রিয়াণি পরান্নাহুরিন্দ্রিয়েভ্য আলোচ্য উদ্ধৃতিতে পরাণী শব্দের প্রতিশব্দ হলো, এটা হবে এই বি নম্বর শ্রেষ্ঠানি। 60 নম্বর দেখো, বুদ্ধিরিয় বুদ্ধে পরতস্তু স, এখানে স পদের দ্বারা বোঝানো হয়েছে, এটা হবে সি নম্বর পরমাত্মাকে। 61, ব্রহ্মার্পণং ব্রহ্ম হবি ড্যাশ ব্রহ্মণাহুতম, এখানে হবে এই শূন্যস্থানে হবে এ নম্বর ব্রহ্মাগ্নৌ। তারপর 62 নম্বর দেখো, বিবৃতি এ ব্রহ্ম নিয়তই যজ্ঞে প্রতিষ্ঠিত, এটা সত্য। কারণ আর ব্রহ্ম সর্বপ্রকাশক ও সর্বব্যাপী, এটাও সত্য। এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। কোথায় বলা আছে? বিবৃতি এই যে এ, দেখো এ ও আর উভয়ই সঠিক এবং আর হলো এর সঠিক ব্যাখ্যা। তারপর 63 নম্বর, ব্রহ্ম হলেন, এটা হবে এই যে ডি নম্বর যজ্ঞেশ্বর, কারণ তিনি যজ্ঞেই বাস করেন। তারপর 64, গীতা কোন গ্রন্থের সার? এটা হবে বি নম্বর বেদ, বা এই জায়গায় উপনিষদও থাকতে পারে অপশানে, তখন উপনিষদ দেবে। এখানে উপনিষদ যেহেতু নাই সেহেতু বি নম্বর বেদ অপশানটাই কারেক্ট। তো বন্ধুরা, আজকে যোগ কর্মসু কৌশলমের উপর সাজেশন অংশ আলোচিত হলো। তোমাদের কেমন লাগলো এবং কোথায় বুঝতে অসুবিধা হলো বা কোথায় ভুল ত্রুটি থেকে গেল, তোমাদের যদি মনে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এই ভিডিওটি বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবে, তোমরা লাইক করবে, কমেন্ট করবে। আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। ধন্যবাদ।